আজকে বের হইছি বৃষ্টি এনজয় করতে, আমি আর হাফসা দুজনে সেম সেম জামা পরছি, টুইনিং টুইনিং। আর এই যে পিছনের জঙ্গলটা দেখতে পাইতেছেন, এই জঙ্গলটার নাম হচ্ছে সুন্দরবন। এটা অনেক অনেক সুন্দর, আপনাদের একটু দেখাই। বৃষ্টি, কাদা, অনেক পিচ্ছিল রাস্তা। আর এই হইতেছে আমাদের জাহাঙ্গীরনগরের সুন্দরবন, যেটা আসলেই অনেক সুন্দর। এখানে অনেক রকমের গাছপালা আছে, ওদিকে আরো জঙ্গল আছে, বাট যেহেতু বৃষ্টি হয়েছে, কাদা, এখানে অনেক ধরনের পোকামাকড়, সাপটাপ বেরোইতে পারে, এই কারণে আর আমরা ভিতরে জঙ্গলের দিকে যাব না। এখানে আমরা একটু ছবি টবি তুলছি। এখন আমরা চলে যাচ্ছি এম এইচ এর রোডে। ওই রোডটা অনেক সুন্দর, ওইখানে যে একটু ছবি তুলবো, ভিডিও করব। আমি আর হাফসা বের হইলে আমরা যেটা করি, একটু পরপরই আমরা ভিডিও করতে থাকি, একটু পরপরই ছবি তুলতে থাকি। টিএসসি থেকে এম এইচ হলের দিকে যাওয়ার রাস্তা হচ্ছে এটা। কেউ নাই আশেপাশে, শুধু আমি আর হাফসাই আছি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, ভালোই লাগতেছে। এটা হইতেছে জাহাঙ্গীরনগরের সবচাইতে সুন্দর রাস্তা। এই রাস্তাটা এম এইচ হল থেকে বোটানিক্যালের দিকে গেছে। রাতের বেলায় রাস্তার দুই পাশ থেকে অনেক শিয়াল বের হয়,
অলসো রাসেলস ভাইপার,
বড় রাসেলস ভাইপার।
বড় রাসেলস ভাইপার।
এই রোডে এমন কোনো মেয়ে নাই মনে হয় শুয়ে বসে ছবি তুলে নেয়। এই যে দেখেন অলরেডি একজন দাঁড়ায় গেছে বসার জন্য, সে আমাকে বলতেছে ছবি তুলে দিতে। আমরা অলরেডি রোডে বসে পড়ছি ছবি তোলার জন্য।
ছবি তোলার জন্য
মানে আমরা ছবি তোলার জন্য যা খুশি তাই করতে পারি, রাস্তায়ও বসে যেতে পারি।
পিছন দিক দিয়ে গাড়ি মেরেও দিতে পারে।
আমরা এখন যাইতেছি বটতলার দিকে। অলরেডি দুপুর হয়ে গেছে, লাঞ্চ করা লাগবে। আর পুরো ক্যাম্পাস হাঁটা হয়ে গেছে অলমোস্ট, কারণ রিক্সা নাই, যেহেতু বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির মধ্যে একটা দুইটা রিক্সা পাওয়া গেল, সেগুলোর যা ভাড়া চায় বলার বাইরে। হাঁটতে হাঁটতে খিদা লেগে গেছে। এই জায়গায় দুজন কাকা মাছ ধরতেছে। কাকা মাছ উঠছে?
না, কোনো উঠে নাই।
কখন আইছেন? কাকারা মাছ ধরতেছে আর আমরা এসে চিল্লাইতেছি। চিল্লাইলে আসলে মাছ উঠবে না।
এখানে মাছ আছে,
না, মাছ ধরলে ধরবি।
কি কি মাছ আছে কাকা এই জায়গায়?
এই জায়গায় যে ফলি মাছ বাসে, ফলি মাছ, শিং মাছ, কই মাছ এটি হয়।
শুধু ফলি মাছ? এইখানে ফলি মাছ, শিং মাছ, কই মাছ এইগুলো আছে এই লেকটার মধ্যে। এখানে পুরো জঙ্গল জঙ্গল দেখা যাইতেছে, মনে হইতেছে যে ঘাস, কিন্তু আসলে কিন্তু এটা একটা লেক, মাছও আছে।
হ্যাঁ, নেই বড়, এটা অনেক বড় বিল।
এগুলো ক্লিন করলে আরো মাছ পাওয়া যাবে।
হুম, এই জায়গায় কিন্তু পাখি আসে অনেক শীতকালে। বৃষ্টির মধ্যে বটতলার অবস্থা। আমরা ভাত খাবো একটু পরে, কিন্তু হাঁটাহাঁটি করে অনেক পিপাসা লেগে গেছে, আগে একটু শরবত টরবত খাই আসি। বৃষ্টি হওয়ার পরে এখন বৃষ্টি থেমে গেছে, আরো মনে হইতেছে ব্যবসা একটা গরম পড়ে গেছে। আর আমরা তো হাঁটাহাঁটি করছি, অনেক গরম লাগতেছে, তো আগে ঠান্ডা ঠান্ডা শরবত খাই, ঠান্ডা হয়নি, তারপরে ভাত খাবো। পোলাও রোস্ট নিব।
পোলাও রসুন নিবেন?
হ্যাঁ, পোলাও রোস্ট নেই, খিচুড়ি ধর রাতে খেলাম।
খিচুড়ি মুরগি।
আমার সামনে আছে গরু, আমি দেখতেছি দুইটা গরু, আপনারা কয়টা গরু দেখতেছেন কমেন্ট করে জানায়েন। আমাদের পক্ষ থেকে আপনাদের সবার জন্য কোরিয়ান লাভ।
Korean love.